আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসলাম 100 ওয়াটের পাওয়ার ইনভার্টার, যেটা দেখতে পাচ্ছেন অনেক ভাইরাল প্রোডাক্ট আমাদের। এটা গত বছর আলহামদুলিল্লাহ এটা হিউজ সেল হয়েছে এবং আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। চলুন ইনভার্টারটা সম্পর্কে বিস্তারিত জানি। সো ইনভার্টারটা দেখতে সেম এরকম প্লাস্টিক বডির একটা ইনভার্টার, যেটা চায়না ইনভার্টার। 100 ওয়াট পাওয়ার আউটপুট দিতে পারে। ফুল 100 ওয়াট পাবেন না, হয়তো কিছুটা কম পাবেন, কিন্তু আমরা ব্যবহার করে দেখেছি যথেষ্ট ভালো কাজ করে। 100 ওয়াটের ফিলামেন্ট বাল্বও কিন্তু এটা চালু করে দিতে পারে। এটা 12 ভোল্ট ডিসিতে কাজ করে। এটা 12 ভোল্ট সোলার থেকে, 12 ভোল্ট ব্যাটারি থেকে ব্যবহার করতে পারবেন, গাড়িতে ব্যবহার করতে পারবেন, চাইলে বাড়িতে ব্যবহার করতে পারবেন মোবাইল চার্জ করার জন্য, রাউটার অনু চালানোর জন্য, এলইডি লাইট জ্বালানোর জন্য। তো খুব সুন্দর একটা ইনভার্টার এটা। তো আরেকটু ডিপলি যদি বলি তাহলে এটা হচ্ছে ব্যাটারি লাইন দেওয়ার জন্য, 12 ভোল্ট ব্যাটারি অথবা 12 ভোল্ট সোলার। এটা main power on off switch. এখানে দুইটা ইউএসবি দেওয়া আছে, যে দুইটার মাধ্যমে মোবাইল ফোন চার্জ করতে পারবেন অথবা ইউএসবি টাইপ যে কোনো ডিভাইস চার্জ করতে পারবেন। এটা আছে কারেন্টের জন্য আউটপুট, মানে এসি আউটপুট। এটা একটা এসি আউটপুট, এটা একটা এসি আউটপুট, এটাও একটা এসি আউটপুট। তিনটা লোড ব্যবহার করা যাবে। সো যখন আপনি রাউটার অনু ব্যবহার করবেন, একসাথে কিন্তু রাউটার অনু দুটোটাই চালু করতে পারবেন 12 ভোল্ট ব্যাটারি দিয়ে এইটার মাধ্যমে, ঠিক আছে। আর এটার সাহায্যে কিন্তু ব্যাটারিকে চার্জ করতে পারবেন না, ব্যাটারি চার্জ করার জন্য এক্সট্রা চার্জার প্রয়োজন। এখানে একটা চার্জিং পয়েন্ট আছে, যেখানে চার্জার দিয়ে কিন্তু এখানে থাকা ব্যাটারিকে চার্জ করা যাবে। ওকে, সো ইনভার্টারটা খুবই সুন্দর, ছোটোর মধ্যে খুবই ভালো। যারা একটা ভালো ইনভার্টার খুঁজছেন কম দামের মধ্যে অথবা টুকটাক লোড ইউজ করবেন, যেমন মোবাইল চার্জ, এলইডি লাইট জ্বালানো, রাউটার অনু চালানো, সো তাদের জন্য স্পেশালি এই ইনভার্টারটা। যাদের লাগবে আমাদের WhatsApp এ যোগাযোগ করবেন। বর্তমান মূল্য 680 টাকা, দাম কমতেও পারে বাড়তেও পারে। সো অর্ডার করতে আমাদের WhatsApp এ যোগাযোগ করুন।